রবিউল আউয়াল যে উদযাপন করতে হবে, মসজিদে নববী যে সাজাতে হবে লাইট দিয়ে রবিউল আউয়াল বলে, এরকম তো কিছুই দেখলাম না। এবং নববীর পাশে যত মসজিদ আছে, মসজিদে কুবা, মসজিদে কিবলাতাইন, মসজিদে আলী, মসজিদে আবু বক্কর, মসজিদে ওমার, তারপর মসজিদে গামামা, মসজিদে কিবলাতাইন, মসজিদে সাবা, যত জায়গাতে ঘুরে দিলাম, মসজিদে বেলাল, সমস্ত মসজিদে, কিছু কিছু মসজিদ বাদ যেতে পারে আমার না জানার বাইরে, যেগুলো আমার জানার বাইরে। তাহলে এই মসজিদগুলো সবটাতেই গিয়ে আমরা দূরে কাত করে সালাত আদায় করলাম, একটাও মসজিদে কোনো রকমের বাতি দিয়ে কোনো রকমের লাইটিং করে নবী দিবস উপলক্ষে সাজানো হয়নি। অথচ আমাদের বাঙালি মুসলমানরা নবী দিবস উপলক্ষে মসজিদগুলোকে মারাত্মকভাবে সাজিয়ে নবী দিবস পালন করছে। এটা নিশ্চয়ই হারাম, এটা একটা মারাত্মক রকমের মানে জাহেলিয়াত ছাড়া আর কিছু নয়। বারে রবিউল আউয়াল বা এটা রবিউল আউয়াল মাস, এই সম্পর্কে কোনো রকমের কিছুই নেই। অথচ আমাদের বাঙালিদের বা আমাদের ভারতবর্ষের মাটিতে বা অন্যান্য জায়গাতে এই রবিউল মাস এলেই কিছু হুজুরদেরও মাথায় কাজ করে না, মিলাদ পড়বে, লোকের বাড়িতে বাড়িতে কোরআন তেলাওয়াত করবে, আর এই বাড়িতে মোমবাতি জ্বালিয়ে ধূপবাতি জ্বালিয়ে আর ইয়া নবী সালাম আলাইকা বিশাল পতাকা মাথায় নিয়ে রাস্তা দিয়ে ঢোল তবলা বাজাতে বাজাতে আসবে। বড় আফসোস লাগে সমাজের এ কুসংস্কার দেখে। যে জায়গাতে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্ম নিয়েছেন, যে জায়গাতে দীর্ঘ দশ বছর কাটিয়েছেন নবুয়তি জীবনে, অর্থাৎ নব মানে মদিনাতে, এই জায়গার মানুষ বারোই রবিউল জানল না, বারোই রবিউল আউয়াল বুঝল না। অথচ আমাদের বাঙালিরা এত বড় নবী প্রেমিক হয়েছে যে তারা ওইখানে সব তাজিয়া নিয়ে, সব বিভিন্ন কিছু মানে ঢোল তবলা নিয়ে রাস্তাতে ইয়া নবী সালাম আলাইকার মিছিল বার করে দিয়েছে। এগুলো জাতির জন্য খুব বড় একটা বর্বরতা ছাড়া আর কিছু নয়। মক্কা মদিনাতে সব কিছুই নেই। রবিউল আউয়াল যে উদযাপন করতে হবে এটা কোনো ব্যাপারই নাই। রাস্তাঘাট, মসজিদে নববী যে সাজাতে হবে লাইট দিয়ে রবিউল আউয়াল বলে, এরকম তো কিছুই দেখলাম না। এবং নববীর পাশে যত মসজিদ আছে, মসজিদে কুবা, মসজিদে কিবলাতাইন, মসজিদে আলী, মসজিদে আবু বক্কর, মসজিদে ওমার, তারপর মসজিদে গামামা, মসজিদে কিবলাতাইন, মসজিদে সাবা, যত জায়গাতে ঘুরে দিলাম, মসজিদে বেলাল, সমস্ত মসজিদে, কিছু কিছু মসজিদ বাদ যেতে পারে আমার না জানার বাইরে, যেগুলো আমার জানার বাইরে। তাহলে এই মসজিদগুলো সবটাতেই গিয়ে আমরা দূরে কাত করে সালাত আদায় করলাম, একটাও মসজিদে কোনো রকমের বাতি দিয়ে কোনো রকমের লাইটিং করে নবী দিবস উপলক্ষে সাজানো হয়নি। অথচ আমাদের বাঙালি মুসলমানরা নবী দিবস উপলক্ষে মসজিদগুলোকে মারাত্মকভাবে সাজিয়ে নবী দিবস পালন করছে। এটা নিশ্চয়ই হারাম, এটা একটা মারাত্মক রকমের মানে জাহেলিয়াত ছাড়া আর কিছু নয়।
নবীজি যেখানে শুয়ে আছেন এই জায়গাটাতে মানে কোনো রকমের ঢোল তবলা বাজলো না, আর আপনি এখান থেকে হাজারো হাজারো কিলোমিটার দূরে এ কাজ করেন কি করে? ওই জন্য সকল দিনী ভাই ও বোনেদের কাছে বিনীত অনুরোধ, ওমরা করতে শুধু এলে হবে না, এখানে এসে কিছু আপনাকে শিখতে হবে, অবশ্যই কিছু শিখে তবে আসতে হবে। তার আগে এখানে এসে কোনো লাভ হবে না। কিছু সহি হাদিস এবং কোরআন পড়ুন, তারপরে এখানে আসুন। আর আপনি এখানে এসে আপনার জীবনের সঙ্গে এইখানকার মানুষদের জীবনটা একবার মিলিয়ে দেখবেন। আপনি বাঙাল বাংলাদেশে, আপনি মানে ওয়েস্ট বেঙ্গলে যেভাবে সালাত আদায় করেন, এখানকার স্থানীয় মানুষেরা সেভাবে করছে কিনা, আপনি যেভাবে জীবনযাপন করেন এখানকার মানুষের সঙ্গে আপনার ডিফারেন্স আছে কিনা। আপনার মসজিদের ইমাম সাহেব সালাত আদায় করে, রুকু থেকে উঠে এক সেকেন্ড টাইম দেয় না, আবার সেজদাতে চলে যায়। আর নববীর ইমাম সাহেবকে দেখলাম মিনিমাম তিরিশ থেকে পঁয়ত্রিশ সেকেন্ড তিনি অপেক্ষা করছেন একটা সেজদা থেকে উঠে আর একটা সেজদা যাওয়ার জন্যে মিনিমাম তিরিশ সেকেন্ড অপেক্ষা করছেন। আর আপনাদের পাড়া গ্রামের, আমাদের পাড়া গ্রামের মসজিদের কি অবস্থা? শুধু এখানে এসে হাজি টাইটেল নিয়ে বাড়ি গেলে হবে না, আর ফুটপাত থেকে সস্তার খেজুর কিনে নিয়ে বাড়ি গেলে কাজ হবে না, আর জমজমের পানি কিনে বাড়ি চলে গেলে এর কাজ হবে না। আপনার ওখানকার ইসলাম আর এখানকার ইসলামের পার্থক্য যতক্ষণ না পর্যন্ত আপনি বুঝতে পারবেন যে কোনটা সঠিক আর কোনটা ভুল, ততক্ষণ পর্যন্ত আপনার এ হজের এ ওমরার দশ পয়সাও কোনো দাম নেই, কোনো দাম নেই। কারণ এখান থেকে আপনি হাজি টাইটেলটা বাড়িতে বয়ে নিয়ে যেতে পারছেন, এখানকার কুড়ি কেজি খাজুর বাড়ি বয়ে নিয়ে যেতে পারছেন, এখানকার দশ কেজি জমজমের পানি বাড়িতে বয়ে নিয়ে যেতে পারছেন, অথচ এখানকার সহি হাদিস আপনি বাড়িতে বয়ে নিতে নিয়ে যেতে পারছেন না। মসজিদে নববী সারা পৃথিবীর তিনটে সব থেকে দামি জায়গা, কেউ যদি সফর করে নেকির উদ্দেশ্যে করতে পারে, এক বাইতুল্লাহ, এক নববী, আর একটা মসজিদে আকসা, আর তার পাশাপাশি একটা মসজিদ আছে মসজিদে কুবা। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোনো মানুষ যদি মসজিদে কুবাতে গিয়ে দুই রেখাত সালাত আদায় করে, তাহলে সেই লোকটি একটি কবুল উমরার সমপরিমাণ নেকি পাবে। এটা সহি হাদিস থেকে প্রমাণিত। এখন ঘটনা হচ্ছে যে আপনি সমস্ত কিছু করলেন, কিন্তু বাড়িতে গিয়ে যেদিন হজ থেকে বাড়ি গেলেন, ইমাম সাহেব ফজর ফরজ নামাজ পড়ার পরে পরই আল্লাহুম্মা আমিন রব্বানা আতিনা ফিদ দুনিয়া, আপনিও হাত তুলে দিলেন। কই নববীতে আপনি চল্লিশ ওয়াক্তের নামাজ পড়লেন, এক ওয়াক্ত ইমাম সাহেব দোয়া করেছে? আপনি দেখতে পেয়েছিলেন যে এক ওয়াক্ত ইমাম সাহেব হাত তুলে দোয়া করেছেন? জুম্মার দিনে তো লক্ষ লক্ষ মানুষ নববীতে সালাত আদায় করছে, আপনি দেখেছেন একবারও যে এক ওয়াক্তে ইমাম সাহেব দাঁড়িয়ে বা বসে দোয়া করছে আর পাবলিক সবাই আমিন আমিন করছে? এটা বেদাত।
চরম অন্যায় ফরজ নামাজের পরে পরে সম্মিলিত মোনাজাত। আপনি এখানে আসেন কি করতে? মদিনায় মার্কেট করতে আসেন, জামা কাপড় কিনতে আসেন, জুব্বা কিনতে আসেন, খেজুর কিনতে আসেন? হ্যাঁ, এছাড়া আপনার আর কিছু নয়। সকলে ভালো থাকুন আর সুস্থভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের ওমরাকে কবুল করুক এবং আমাদের ওমরা সফরকে আসান করুক। আর যারা আগামীতে আবার আসবেন, আপনাদের কাছে বিনীত অনুরোধ, সঠিক জানার জন্য আসবেন এবং যেটা বাতিল মনে হবে সেটা বর্জন করার জন্য আসবেন। নাম্বার তিন, আপনি জেনে বুঝে তবে হজ করতে আসবেন বা ওমরা করতে আসবেন। এমনি টাকা রয়েছে বলে গাড়ি চেপে প্লেনে করে চলে এলাম, এ হজের দশ পয়সাও দাম নেই। আল্লাহ আপনাকে আমাকে সকলকেই বোঝার তৌফিক দান করুক, আমিন। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।